দর্শক চলুন আজকে বাজারে কেমন দাম যাচ্ছে আর কি ধরনের মাল কেমন দামে বিক্রি চলতেছে আমরা সেই তথ্যগুলো দিব। আজকে বাজারটা কিন্তু অনেক ভালো লাগছে, সেই কারণে আমি আবারও ভিডিও করতে চলে আসলাম যে আজকে তথ্যগুলো দিই, কারণ শীতের সময় ছাগলের দাম বেশি থাকে কি কারণে আমরা সেই তথ্যগুলো দিব আপনাদেরকে। আসলে মানুষ বলে যে গরমের সময় দাম বেশি, না আসলে আমরা দেখি যে সব সময় শীতের সময় ছাগলের দাম বেশি থাকে, পার প্রতিতে দুই হাজার এক হাজার টাকা বেশি থাকে। তো আমরা এখানে কথা বলবো রবিউল ভাইয়ের সাথে। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, শীত বেশি ভাই।
শীত বেশি তো মুচকি মুচকি হাসি দিচ্ছেন, পান খাইছেন নাকি ভাই?
হুম, হ্যাঁ ভাই
ও আচ্ছা রবিউল ভাই, এই যে খাসি তিনটা দেখতেছি, এই তিনটার দাম চাচ্ছেন কত?
বলেন। দাম চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, তিন পনেরো পঁয়তাল্লিশ। আচ্ছা এখানে তো একটা মনে হয় কম বেশ, দুইটা কম বেশ আছে, একটা বেশি আছে মনে হচ্ছে। কোনটা কত বলেন তো একটু?
হ্যাঁ,
ওই জোড়াটা কত?
এই জোড়াটা, এই জোড়াটা হচ্ছে আঠাইশ হাজার, এটা হচ্ছে ষোলো হাজার।
হ্যাঁ আঠাশ, আর এইটা ষোলো হাজার, তাহলে হচ্ছে চুয়াল্লিশ হাজার। আচ্ছা ঠিক আছে। আচ্ছা রবিউল ভাই, এই যে দামটা যে চাইলেন, এটা গরমের সময় আমরা দেখতাম যে আপনারা পার প্রতি পিস দশ হাজার করে চাচ্ছেন। আমরা দেখছি যে গরমের সময় আপনারা দশ হাজার করে পিস চাইছেন তিরিশ হাজার, এখন চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার। ঠিক আছে, কারণটা কি?
শীতকালে ভাই ঘটনা লোক, শীতকালে স্কুল কলেজ বন্ধ, এটা হলো জানুয়ারি মাস, নতুন সাল, না মানুষ পিকনিক যাচ্ছে, মানুষ অনুষ্ঠান করতেছে, এই জন্য দাম বেশি ভাই।
হ্যাঁ,
আর শীতে ঘটনা লোক ছাগলের আমদানি কম।
শীতের সময় ছাগলের আমদানি কম হয়, পিকনিক হয়, বিভিন্ন স্কুল কলেজ সব কিছু ভার্সিটি সব বন্ধ, সেই কারণে কিন্তু ছাগলের দামটা বেশি। তো দর্শক চলুন আমরা আরও কিছু কথা বলবো। আমরা এদিকে দেখতেছি একটু ছোটোগুলো, তো আমরা একটু কথা বলি। এই ছোটো তিনটা কি খাসি?
খাসি, তিনটে খাসি।
এই তিনটা কেমন দাম চাচ্ছেন?
তিনটে যাচ্ছি পনেরো হাজার।
তিনটা পনেরো হাজার। কত বলছে?
এই দুটো বলতেছে সাত হাজার, দু হাজার।
দুইটা সাত হাজার বলছে। কিন্তু আমরা গরমের সময় তো দেখছি দুইটা তোমার মনে করো যে হাইস হলে তিন হাজার এরকম বিক্রি হয়েছে।
এখন আমদানি কম তো পাওয়া যাচ্ছে না, এই জন্য দাম বেশি।
আমদানি কম পাওয়া যাচ্ছে না, এই কারণে দাম বেশি। দর্শক শুনলেন, আমদানি কম পাওয়া যাচ্ছে না সেই কারণে কিন্তু দাম বেশি। এই দুটা খাসি বাচ্চা দাম চাচ্ছে সাত হাজার, না বলছে সাত হাজার বলছে।
সাত হাজার বলছি,
কত হলে দিবা?
নয় হাজার।
নয় হাজার। আর এইটা?
এটা যাচ্ছে ছয় হাজার
এটা ছয় হাজার, এটাও খাসি।
খাসি, এ চার হাজার টাকা বলছে,
এটা কত বলছে? চার হাজার বলছে। দর্শক শুনলেন, চার হাজার বলছে, তাও দেয় নাই। কত হলে দিবা এটা?
পাঁচ হলে দিয়ে দেবো।
পাঁচ হলে দিবে। দর্শক চলুন আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আমরা আপনাদেরকে আরও বিভিন্ন তথ্য দিব, দিয়ে জানাচ্ছি। এটা কি চাচা পাঠা? কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি আট হাজার।
আট হাজার। কত বলছে কাস্টমার?
ছ হাজার বলছি।
ছয় হাজার বলছে। কত হলে ছাড়বেন এটা?
ষাট হাজার।
সাড়ে সাত হলে দিবেন। দর্শক শুনলেন, সাড়ে সাত হাজার টাকা হলে কিন্তু এটা দিবে। তো আমরা এদিকে দেখতেছি আরও তিনটা ছোট ছোট খাসি, এই তিনটা কত যাচ্ছে আমরা একটু শুনবো। চাচা এই ছোট খাসি তিনটা কত যাচ্ছেন?
তিনটা বত্রিশ। কত বলছে কাস্টমার? কত বলছে? তেইশ হাজার বলছে। কত হলে ছাড়বেন আপনারা? সাতাইশ হাজার। তাহলে হচ্ছে তিন নং সাতাইশ, নয় হাজার টাকা করে পার পিস। দাঁত হইছে চাচা? আচ্ছা চাচা, এখন দাম বেশি কারণ কি? শীতের সম শীতের সময় দামটা বেশি কেন? শীতের সময় তো ছাগলের অসুখ বিসুখ হয়, এই জন্য দাম কম থাকার কথা।
পিকনিক খাচ্ছে না,
পিকনিকের জন্য দাম বেশি। কত করে কেজি পড়বে গায়ে?
এই হাজার পঞ্চাশ করে।
হাজার পঞ্চাশ। দর্শক শুনলেন, হাজার পঞ্চাশ টাকা কেজি কিন্তু আপনাকে কিনতেই পড়বে। তাহলে ব্যবসায়ীরা কসাইরা কিভাবে কি করবে সে তথ্য আমরা কিভাবে বলবো?
হ্যাঁ বেটা, সাবাস বাঙালি।
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর ভাই কেমন আছেন? আচ্ছা জাহাঙ্গীর ভাই, আপনার কাছে আমাদের কিছু প্রশ্ন। এই যে এই খাসি তিনটা দেখতেছি, কোন এই জোড়াটা কত যাচ্ছেন?
চব্বিশ হাজার ভাই,
চব্বিশ হাজার চাচ্ছেন। বয়স কি?
দুই দাঁত করে,
দুই দাঁত। আনুমানিক কয় কেজি হবে ওজন?
বাইশ কেজি।
বাইশ কেজি। তাহলে কত করে কেজি পড়তেছে?
চা দাম এগারোশো চাচ্ছি, এগারোশো হিসাবে
এগারোশো হিসাবে চাচ্ছেন। এটা কি চব্বিশ বাইশ কেজি আসবে?
বাইশ কেজি হবে।
জেনুইন আসবে? আচ্ছা জাহাঙ্গীর ভাই, শীতের সময় ছাগলের দাম বেশি কেন?
আরে পাঁচশো লস হোক, মানুষ অনুষ্ঠান করুক।
জাহাঙ্গীর ভাই, শীতের সময় ছাগলের দাম বেশি কেন?
বলেন ভাই। শীতের সময় ছাগল কম উঠে হাটে, এই জন্য
ছাগল কম ওঠে ভাই।
আর যাও
শীতের সময় তো ছাগল অসুখ বিসুখ বিভিন্ন থাকে। জাহাঙ্গীর ভাই, এই খাসির দাম কত যাচ্ছেন?
চোদ্দ হাজার টাকা ভাই,
চোদ্দো হাজার। এটা কয় কেজি হবে ভাই?
তেরো কেজি হবে,
তেরো কেজি। দর্শক শুনলেন, তেরো কেজি, চোদ্দো হাজার দাম চাচ্ছে। কত হলে সেল করবেন?
বারো হাজার হলে বিক্রি করবো।
বারো হাজার হলে। কত বলছে ভাই?
সাড়ে এগারো কাস্টমার বলতেছে।
সাড়ে এগারো বলতেছে কাস্টমার। দর্শক শুনলেন, সাড়ে এগারো পর্যন্ত বলছে কাস্টমার। তো আমরা এদিকে দেখতেছি কিছু দাম দর চলতেছে মনে হয়। আমরা অনেকক্ষণ ধরে দেখতেছি এই জায়গায় ভিড়। তো আমরা একটু দেখবো যে কি দাম দর চলতেছে। এটা কি খাসি? কত দাম চাচ্ছেন এটা? সাড়ে বারো। কত বলে? দশ বলে। কত হলে ছাড়বেন? এগারো হলে ছাড়বেন। দর্শক শুনলেন, এগারো হলে ছাড়বে। তা আমরা এদিকে দেখলাম, মিজা ভাই, এই দুটো কি বিক্রি হলো?
এই শোন, তুই ভালো জিনিস শিখেছিস, খাসি কোচিল ঢোল নাই খাসি বিশ হাজার বাইশ হাজার। আপনাকে চব্বিশ কেজি খাইলে না হয় চার টাকা দাম দিব না, খাইলে ফিরে দিয়ে আসবো খাইলে আপনাকে।
দর্শক শুনলেন, দুটো চব্বিশ কেজি না হলে খাসিগুলো ফ্রি দিয়ে দিবে মিজা ভাই বলছে। এক চাচা দুটা খাসি নিবে, তো খাসি দেখতেছে।
আজকে বাজার কম।
মির্জা ভাই, এই দুটো কত বললো ভাই?
এ দুটো ভাই উনি বলছে চব্বিশ হাজার তেইশ হাজার, এনারা বলছে বিশ হাজার।
তেইশ।
কাস্টমার তো বললো তো রাগ করা যাবে না, কষাই বলছে তেইশ হাজার, আমি চাইছি পঁচিশ।
কাস্টমার তো বলবে কষাই তেইশ হাজার। তো দর্শক শুনলেন, পঁচিশ হাজার দাম চাইছে মির্জা ভাইরা, চাচারা বিশ হাজার বলছে আর ওদিকে তেইশ হাজার বলছে ব্যবসায়ী।
হ্যাঁ ভালো বলছে, দুশো পাঠা দিস তো, দুশো পাঠা দিস দুটো, দুশো পাঠা দিস।
এরা কি বাচ্চা বুড়ানি? কত দাম চাচ্ছেন?
টাকালা তো আছে,
বারো হাজার। বাচ্চা দুটা কি?
তো আছেই।
বাচ্চা দুটাই হালুয়ান। কত হলে বেচা বিক্রি করবেন?
কিসের দু হাজার, কিসের দু হাজার
সাড়ে আট নয় হাজার হলে। মাটার বয়স কি?
টাকাটা তো
ছয় দাঁত বয়স। দর্শক শুনলেন, মাটার বয়স ছয় দাঁত, সাড়ে আট নয় হলে বেচবেন। দর্শক শুনলেন, সাড়ে আট নয় হাজার টাকা হলে কিন্তু সেল করবে এই সেটটা। কত হলে বেচা বিক্রি করবেন লাস্ট?
হাজার দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। দশ হাজার শুনলেন। তো আমরা এইদিকে দেখতে আর একটু ছোটো ছোটো, তো আমরা একটু কথা বলি। ভাই, এই দুটো খাসি?
না ভাই, হালুয়ান।
দুটোই হালুয়ান। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার। কত বলে?
বারো হাজার।
বারো হাজার বলে। কী হলে বেচা বিক্রি করবেন?
তেরো হইলে বেচবো।
তেরো হলে বেচবেন। বয়স কি এগুলো?
বয়স আগর।
আগর। দশের ষোলো বয়স আগর, তেরো হাজার টাকা হলে এই দুটো বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে দেখতেছি আরও চারটা বাচ্চা, তো আমরা একটু কথা বলি। এই বাচ্চা চারটা কত, পাঁচটা কত চাচ্ছেন?
বলে লাভ খাবে আইছি তুই, বালা কথা কবি আইছি তুই না।
পঁচিশ হাজার, পাঁচ হাজার করে। কত বলছে দাম?
পঁচিশশো টাকা পাম।
আঠারো বলছে। কি হলে বেচা বিক্রি করবেন?
ধর্মটা কি গো,
বাইশ তেইশ। সবগুলো খাসি না হালুয়ান?
আছে এইটা না।
তিনটা খাসি দুটা হালুয়ান। দর্শক শুনলেন, তিনটা খাসি দুটা হালুয়ান। তো দর্শক আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।